তারপর আল্লাহ বোলা বলছেন ওয়ালা তোমা শেরোহুন না ওয়ান তুমাকে ফুনা ফিল্মার কেউ ভাবতে পারে এ কথা আগের যে স্বামী স্ত্রী মিলনের বৈধতার কথা উল্লেখ করা হল অহিল্লালা কুমলাইলা তো সৈয়ামীর রাফাস উয়েলা নি শাহি মো রমজানের দিনে রোজা রাখা রাত্রে স্ত্রী কর আল্লাহ পাখা হালাল করেছেন এতে থেকে আবার এই কথা কেউ বুঝে নেয় না হালাল করেছেন মানে এতে কাপের থাকি আর বাইরেই থাকি যে কোনো অবস্থায় হালাল ভেবে নিতে পারে কিনা ভুল হয়ে যেতে পারে কিনা হ্যাঁ যাতে করে এই ভ্রম না হয়ে যায় এই না হয়ে চলে আসে যার ফলে আল্লাহ সতর্ক দেখো তবে যদিও তোমাদের স্ত্রী হালাল করা হয়েছে স্ত্রী হালাল করা হয়েছে যারা এতে কাপের নেই তাদের জন্য আর যারা এতে কাপ করে তাদের জন্য নয় ওলা তো বা সেরোহন না আর তোমরা তাদের সাথে মিলিত হবে না স্ত্রীদের সাথে সহবাস যাবে না যখন তোমরা মসজিদ গুলিতে এতে কাফ অবস্থায় থাকবে মসজিদ গুলিতে এতে অবস্থায় থাকবে তাহলে এতে কাফ অবস্থায় স্বামী স্ত্রী মিলন বা তার আর পূর্বকালে যেসব ঘটে থাকে আলিঙ্গন কাম ভাব নিয়ে তার দিকে তাকানো স্পর্শ করা চুম্বন সমস্ত কিছু না যাইস একমাত্র সাধারণভাবে হ্যাঁ দুনিয়াবী অথবা دینی কথা বলা যেতে পারে যেমন নবী ইকারীম সাল্লাল্লাহু গল্প করেছেন হাদিস শোনাবো ইনশাআল্লাহ আপনাদেরকে আরাচি মাসলা বুঝা গেল এই আয়াতের অংশ থেকে ওয়ালা তুবাশিরহুন্না ওয়া আনতুম আকফুনা ফিল মাসাজিদ ওয়ালা তুবাশিরহুন্না ওয়া আনতুম আকফুনা ফিল মাসাজিদ মসজিদে যখন ইতিকাফ অবস্থায় থাকবে এতে কি বুঝা গেল যে ইতিকাফ কোথায় হয় মসজিদে হয় আর পুরুষ লোকদের জন্য যেহেতু জুমা পড়াও ফর সেই জন্য তাদের জন্য জামে মসজিদ হইতে হবে কি হইতে হবে কমপক্ষে জামে মসজিদ হবে অক্তিয়া পাঞ্জেগানা মসজিদে পুরুষ লোকদের এতে কাফ করা যায় নাই জুমার দিন যখন আসলো তখন জুমা পড়ার জন্য অক্তিয়া থেকে তান দিয়ে চললো জুমা পড়ার জন্য আরেক মসজিদে এইভাবে এতে কাপ জায়েজ নাই এই মশলাও জানেন মহিলাদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে মসজিদে এতে কাপ করবে না বাড়িতে চলবে মসজিদে এতে কাপ করতে হবে ভালো করে স্পষ্ট শোনেন কারণ আল্লাহ রবুল আলামিন কোনো রকমের পার্থক্য করেন নারী পুরুষে আর কোরআন করিমের বিধানে যে কোনো জায়গায় বয়ান করা হয়েছে যদি নারী পুরুষে পার্থক্য না করা হয়ে থাকে তাহলে পার্থক্য নেই যেখানে পার্থক্য আছে আল্লাহ পার্থক্য করে দিয়েছেন যেখানে পার্থক্য আছে সেখানে আল্লাহ পার্থক্য করে দিয়েছেন বর্ণনা করে দিয়েছেন বা তার রসুল সাল্লা আল্লাহ বর্ণনা করে দিয়েছেন মসজিদে পুরুষরাও এতে কাপ করে মসজিদে মহিলারা এতে কাপ করবে কিন্তু মহিলাদের জন্য সুরক্ষার ব্যবস্থা থাকতে হবে পর্দার ব্যবস্থা থাকতে হবে তাদের হেফাজতের ব্যবস্থা থাকতে হবে নিরাপত্তার ব্যবস্থা থাকতে হবে জি আর নবী করিম সাল্লামের বিবিগন এতে কাপ করেছেন হ্যাঁ নবী সাল দশ তারা কাফের প্রস্তুতি নিয়েছেন নবী ইন্তেকালের পরে তারা এতে কাপ করেছেন আর তার বিবিগন এতে কাপ করেছেন মিমবাদে তীর ধানের পরে পরে তারা এতে কাপ করেছেন কোথায় এতে কাপ করেছেন সবাই মসজিদে করেছেন কেউ মুসাল্লা বাড়িতে যেখানে নামাজ পড়া জায়গা বা ঘরের একটা কোনায় খাস জায়গায় এতে কাপ কেউ করেন না এরপরও কি আর অস্পষ্টতা থাকে যদি এর বৈধতা থাকতো তো সাহাবাই কেরামদের মধ্যে কারো বিবিত এরকম কাজটা করতেন স্বীকৃতি পেয়ে নবিসাম থেকে কোন নজির নেই সুতরাং এই ক্ষেত্রে যেন কারো সামান্য সন্দেহ না থাকে রোজার মাসাইল বলে একটি বই উর্দুতে ইকবাল গিলানি সাহেব লিখে ইকবাল গিলানি রিয়াজে থাকেন একজন ইঞ্জিনিয়ার মানুষ ইসলামিয়াত ইসলামিক স্টাডিজ এর পড়াশোনা না মাদ্রাসা পড়া লোক আর না কলেজ ইউনিভার্সিটির কোনো ইসলামিক স্টাডিজ এর পড়া কোন ইসলামিক শিক্ষা নাই তবে কিছু লোকের লিখার আগ্রহ থাকে আর কলমের শক্তিও থাকে ও যদি সরাসরি আরবি নাও বুঝতে পারে মেলা আজকালকার স্কলার লেখকরা আছে আরবি কি না বুঝে না ইংলিশ থেকে নিয়ে উর্দু থেকে নিয়ে নিজে বড় লেখক আছে বড় অনেক বক্তা আছে যারা দেখা যাচ্ছে সরাসরি আরবি বুঝে না কিন্তু বড় বক্তব্য বসে আছে অনেক লেখক আছে রাইটার আছে যে সরাসরি আরবি মোটেই বুঝে না কোরআন হাতি সরাসরি সামনে পেশ করে দেওয়া হয় বুঝেনা না কার আমার বুঝে না তরজমা করতে পারবে ক্লিয়ার কিন্তু ইংরেজির মাধ্যমে অথবা উর্দুর মাধ্যমে বিশেষ করে ভারত বাংলাদেশ পাকিস্তানের যারা এই সব লেখক অধিকাংশ উর্দু মিডিয়াম লেখাপড়া করে মাদ্রাসাগুলিতে আর ওই উর্দুতে ইসলামিক ম্যাটেরিয়াল খুব বেশি ইসলামিক বই পুঁথিও খুব বেশি আছে যার ফলে এরা উর্দু দিয়ে ইসলাম শিখেছে আর বড় লেখক হয়ে বসে আছে তো এইরকম কিছুটা ব্যাপার অনেকের আছে সুতরাং তারা আমাদের কাছে দলিল নাই। তারা তাদের লিখনই আমাদের জন্য দলিল নয় আর সে মজার কথা দলিলে কি পেশ করছে এটা এখানে বলে দেওয়া ভালো হবে যাতে কারো ওই বই পড়ে আবার আর কারো বইয়ে যদি একশো নব্বই শতাংশ ভালো থাকে তো নব্বই শতাংশ নিতে হবে দশ শতাংশ বলতে দশ শতাংশ ছেড়ে দেওয়া ফরজ। এমনটা চলবে না যে এর নব্বইটাই কথাই যখন ঠিক তো সবটাই নেব এটাও যাইজ না অনেকে মনে করে যে এই লোক তো তেমন ভুল করে না এই তো তেমন ভুল করে তেমন ভুল করে না আরে একটা তো ভুল করেছে একশোটা একটা বোঝা ভুল করে ওইটাই ছাড়তে হবে যেটা আপনার যখন স্পষ্ট হয়ে গেছে ভুল করেছে সেটা ছেড়ে দেওয়া ফরজ একমাত্র রসুল উল্লাহাম ছাড়া যে কোনো মানুষের কথা যখন স্পষ্ট হয়ে যাবে যে এটা ভুল করেছে ছেড়ে দেওয়া ফরজ না হলে আপনি গুমরাহিতে যাবেন তো মজার কথা হাদিস হচ্ছে নামাজ প্রসঙ্গে নবী সাল্লাম মহিলাদেরকে মহিলারা যদি নামাজ পড়তে যেতে চায় তো মহিলাদের বাবাদের অথবা স্বামীদের বিবাহিতাদের স্বামীদের বলছেন যে তোমরা বাধা দিও না যেতে মেয়ে যেতে চাই যে মসজিদে নামাজ পড়তে যেতে তাহলে রমজান হোক অন্য সময় হোক বিশেষ করে রাতের নামাজ পর্দার সাথে যদি যায় আহ আর ফিতনার আশঙ্কা না থাকে তোমা আল্লাহ মসাজেদ আল্লাহ আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না মসজিদে যেতে বাধা দিও না নামাজের ব্যাপারে নামাজের ব্যাপারে বলা হয়েছে এতে কাফের এখানে নবী সাল্লাম হয়তো খেয়াল করেননি যে কেউ এখানে এতে কাফের দলিল নিয়ে যাবে কোথায় টেনে টুনে নবী সাল্লাম কথা প্রসঙ্গ ছিল নামাজের হ্যাঁ কারণ এই মর্মে বেশ কিছু নামাজের হাদিস রয়েছে এই জাস্তা জানাত নেশা বিল্লাইল কম বিল্লাইল ফায়দান হ্যাঁ এ জাস্তা জানাত নেসা ওকম বিল্লাইল এল আল মাসাজ ফায়দান না তোমাদের বিবিরা যদি রাত্রে মসজিদে যাওয়ার জন্য অনুমতি চাই ফায়দান উল্লাহন না তাহলে তাদেরকে অনুমতি দাও এজেন্ট দাও তাদেরকে যেতে দাও তাদেরকে নবিশ্বাসলাম কী বলছেন ওই হাদিশ্বেতে শোনেন লাহতাম না এমা আ আল্লা আল্লাহ আল্লাহ বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না ও তো হন না খাইরুল্লাহ না তবে তাদের বাড়িগুলি তাদের জন্য বেশি উত্তম তাদের বাড়ি বেশি উত্তম কীসের ক্ষেত্রে নামাজের ক্ষেত্রে এখন ইকবাল গিলানি লাগিয়ে দিয়েছে যে এতে কাপের ক্ষেত্রে তাহলে কেউ যদি মসজিদে কোনো মহিলা এতে কাপ করে ওর চাইতে ভালো বাড়িতে যদি এতে কাপ করে বেশি উত্তম আরে কোথা থেকে এই স্বপ্ন দেখে নিলে তুমি ব্যাখ্যা হ্যাঁ এই ব্যাখ্যা নবীর এক লাখ চব্বিশ হাজার বেশি সাহাবির কোন এক সাহাবি কোনো এক সাহাবির বিবিও বুঝলেন না যে নবী সাল্লাম তো এরকম বলেছেন তো ওখান থেকে টেনে নিয়ে মোশাল্লাতে বাড়িতে এতে কাপ করা শুরু করি কেউ বলেন না কেন সুতরাং এটি ভুল তাকে মাফ করে দেন এবং সংশোধনে তৌফিক দান করেন